আজকে না টোস্ট খাবো, হ্যাঁ পাউরুটি ডিম টোস্ট। আমার জন্য ডিম টোস্ট করছি, আর তুই তো ডিম টোস্ট খাস না, তাহলে তোকে ভেজ টোস্ট করে দিই।
ভেজ টোষ্ট? হ্যাঁ করে দাও, কিন্তু এই ভেজ টোস্টটা কীভাবে করে একটু দেখাবে?
ঠিক আছে। হ্যাঁ দেখিয়ে দিই, কারণ যারা এই মাছ মাংস ডিম খায় না, বা অনেকে ডিমে অ্যালার্জি থাকে, বা অনেকে খেতে চায় না বা বারণও থাকে, তারা এইটা করে খেতে পারবে।
বারণ থাকে,
কাজেই ওটা আয় রেসিপিটা দিই। যেমন অমলেট করে সেরকম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আমি করে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে কিছু অল্প করে বেসন দিতে হবে, খুব বেশি না, একটু পাতলা করে বেসনটা দিতে হবে। ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, খুব সামান্য বালির মতো একটুখানি চিনি দিয়ে দিই, খেতে টেস্ট হয়। আর দিয়ে দেবো একটু হলুদ। এবার ডিম গোলার মতো করে এটা একটু ফেটিয়ে নেব। আমি হাত দিয়ে ফেটাবো, কারণ তাহলে তাড়াতাড়ি হয়।
মানে ডিমে যা যা ইউজ হয় সেগুলি তুমি বেসনে দিয়ে দিচ্ছ,
মানে ডিমের পরিবর্তে আমি বেসনটা দিয়েছি। গুলো দেখছি বেশি পাতলা হয়ে গেছে, তার মানে আরেকটু বেসন লাগবে। আমি মেখে নিই, তারপর দেখাচ্ছি। দেখুন এরকম ঘন ঘন হবে, খুব পাতলা হবে না, এরকম ঘন ঘন হবে। একটা পাউরুটিকে নিয়ে প্রথমে একটু তেল দিয়ে দিলাম। এটা করে দেখবেন, এটা পুরো ডিমের টোস্টের মতো লাগে খেতে।
একদম ডিমের মতো লেপে দিতে হবে, তাই তো? বন্ধুরা, এতে শুধু পেঁয়াজ লঙ্কাই ব্যবহার করবেন, যেটা ডিমে ব্যবহার হয় আর কি, আর কিছু দেবেন না কিন্তু এটাতে।
আর একটু পেঁয়াজগুলো দেবেন,
পেঁয়াজ, ওই তো পেঁয়াজ লঙ্কা,
মানে পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, কেন ওর মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটাই কিন্তু মেন। ঠিক এইভাবে নিয়ে এই একটু আঁচটা কমিয়ে দেবেন।
ডিম টোস্টের মতো।
তেলটা গরম করে নিয়েছিলাম, এবার আঁচটা কমিয়ে দিয়েছি। এবার চেপে দিন।
যেমন আমরা ডিম টোস্ট করি ঠিক সেরমভাবে এটা হবে। এটা খেতে পুরো, এর সাথে একটুখানি সস দিয়ে দেবেন, পুরো ডিম টোস্টের মতো লাগে খেতে, মানে বুঝতেই পারবে না যে ডিম দিয়ে করেছেন না বেসন দিয়ে করেছেন, একদমই বুঝতে পারবে না।
একদম। আর সাথে একটু থাকবে কাঁচা পেঁয়াজ, ব্যাস পুরো জমে গেল।
ব্যাস, তাহলে তো কথাই নেই।
অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে আমরা রাতে ভাত খাবো না, তো মারা খাবে ডিম টোস্ট, তাই জন্য পাশে ডিম দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু আমারটা কিন্তু ডিম ছাড়া, কারণ আমার ডিম অ্যালার্জি আছে। তো এরকম যাদের ডিম অ্যালার্জি বা ডিম খেতে বারণ আছে তারা কিন্তু ডিম খেতে পারবে না ঠিকই, কিন্তু পাউরুটির টোস্ট থেকে বঞ্চিত হবে না যদি এই রেসিপিটা তোমাদের জানা থাকে।
দেখুন
তো রেডি হয়ে গেল।
এটা দেখতে পেয়েছেন, একদম খেতে লাগবে পুরো ডিমের টোস্টের মতো, বুঝতেই পারবে না, না বললে বুঝতে পারবেন না। একবার বাড়ির লোককে না জানিয়ে খাইয়ে দেখুন।
একদমই তাই, কোনো বেসনের যেটা গন্ধ যেটা ভাবছেন সেটা কিন্তু একেবারেই পাওয়া যায় না। আমি নিজে এটা খেয়ে দেখেছি
আর পেঁয়াজটা একটু বেশি দেবেন, তাহলে পেঁয়াজগুলো পড়বে, ভালো লাগবে খেতে।
একদম। দেখুন একটা রেডি হয়ে গেল। এইভাবে আমরা সব কটা পাউরুটি করে নেব পরিমাণ মতন, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা রেডি আমার ভেজ টোস্ট। কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এটা একটু সস আর একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে, যেমন ডিমের টোস্ট হয়। তো এখন থেকে আর তোমাদের চিন্তা রইলো না, যারা তোমরা ডিম খাও না বা ডিম খেতে বারণ আছে তারা কিন্তু টোস্ট থেকে বঞ্চিত হচ্ছ না। তো আজকেই বানিয়ে ফেলো এই রেসিপিটা, পুরোটা রেসিপিটা দেখো, ভিডিওটা দেখো আর বানিয়ে খেয়ে কমেন্টে জানিও। তো আজকের মতো আজ চলি, টাটা।